আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Welcome to my YouTube channel holyread. আজকের সহজে কায়দা শিক্ষার ষষ্ঠ পাঠ। আমরা বিগত ক্লাসে 1 থেকে শুরু করে পঞ্চম ক্লাস পর্যন্ত যা বিষয় পড়েছি, যেগুলো পড়েছি, সেগুলোর ভিত্তিতেই ষষ্ঠ পাঠের প্রথম অংশ আমরা প্রথমে শুরু করছি। বিসমিল্লাহ রহমান রহিম, পরম করুণাময় এবং দয়ালু আল্লাহর নামে। এখন আমরা বিগত ক্লাসে পড়েছি হরকত, মাত, একালিফ মাত, মাদের হরফ। হরকত হলো তিনটি জবরজের পেশ, একালিফ মত, মাদ্দা তবাই। মাদের হরফ হলো তিনটি আলিফ ওয়া, এই বিষয়ে আমরা আলোচনা করব। এখন আমরা পাঠ অনুশীলন দেখেন, এখানে দেওয়া আছে, আমার সাথে বলুন। মিম আলি জবর মা, জবরে বাম পাশে খালি আলিফ, অতএব এটা মধ্যে তবাই, এক আলিফ টানিয়ে পড়তে হবে। মিম আলিফ জবর মা, কাফ আলি জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ, অতএব এটা এক আলিফ টানিয়ে পড়তে হবে। তো মা কা, নুন জবর না, হরকত, হরকত উচ্চারণ করতে হয়, তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে মা কানা, মা কানা। দালিয়াজের দি, জেরের বাম পাশে জমালাইয়া মাদের হরফ, ইহাকে মধ্যে তবাই বলে, একালিফটা নিয়ে পড়তে হবে। দি, নুন জের নি, দি নি। হার নিচে খারাজের, এটা মাদের হারকাত, মাদের হারকাত থাকলেও একালিফটা নিয়ে পড়তে হয়। যেমন দিনিহি, দিনিহি। বরফে জবর হরকত, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, জেরের বাম পাশে জমালিয়া মাদের হরফ একালিফটা নিয়ে পড়তে হবে। বায়া জের বি, হাজের হি, বিহি, ওয়া আবিহি, ওয়া আবিহি। মিম জবর মা, ওয়াও আলি জবর ওয়া, মা ওয়া, মাওয়া, জায়া জের জি, মাওয়াজি, নুন পেশ নো, হার উল্টা পেশ, উল্টা পেশ হলেও একালিফ টানতে পড়ব। তাহলে মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু, ফায়া জের ফি, জেরের বাম পাশে জমলাইয়া মাদের হরফ একালিফ টানিয়া পড়িতে হবে। ফায়া জের ফি, হার নিচে হরকত জের, তাড়াতাড়ি পড়িতে হবে। হাজের হি, মি জবরের বাম পাশে খালি আলিফ, একালিফ টানিয়া পড়িতে হবে। মিম আলিফ জবর মা, ফিহিমা, ফিহিমা।
কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হবে। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, ইয়া খারা জবর ইয়া, কলা ইয়া, কফ ওয়াও জবর কও, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়িতে হয়। কও, কফ ওয়াও জবর কও, মিম জের মি, কওমি, ক্বালা ইয়া কওমি, ক্বালা ইয়া কওমি, ক্বালা ইয়া কওমি। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, হা পেশ হু, বাইনাহু, মিম আলিফ জবর মা, বাইনাহুমা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা উল্টা পেশ হু, মাআহু, আমানু মাআহু, জা ওয়াও জবর জাও, জিম ইয়া জবর জাই, নুন জের নি, জাও জাইনি, জাও জাইনি, হামজা ওয়াও জবর আও, লাম খারা জবর লা, আউলা, লাম জবর লা, কাফ জবর কা, আউলা লাকা, আউলা লাকা, ফা জবর ফা, হামজা ওয়াও জবর আউ, ফা আউ, লাম খারা জবর লা। এখানে এটা জায়েদা, অতিরিক্ত ইয়া, বাট এটা লেখার ক্ষেত্রে আসবে, বলার ক্ষেত্রে আসবে না। এই জন্য আমরা বলতেছি লাম খারা জবর লা, ফাআউলা, ফাআউলা, খ খারা জবর খ, লাম খারা জবর লা, খলা, তা জের তি, খলাতি, কাফ জবর কা, খলাতিকা, খলাতিকা, খয়া জবর খয়, র জের রি, খয়রি, হা খারা জের হি, খয়রিহি, ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ। হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়াকে মাদ্দে বদল বলে। হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়াকে মাদ্দে বদল। ওয়া আ, লাম জের লি, ওয়া আলি, হা খারা জের হি, ওয়া আলিহি, ওয়া আলিহি, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি, হা খারা জের হি, বাইতিহি, বাইতিহি, ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, ওয়াহা, জাল জের জি, ওয়াহাজি, হা খারা জের হি, ওয়াহাদিহি, কফ ওয়াও জবর কও, মিম জবর মা, কওমা, হা উল্টা পেশ হু, কওমাহু, কাফ জবর কা, দাল খারা জবর দা, কাদা, লাম জের লি, কাফ জবর কা, কাযালিকা, কওমাহু, কাযালিকা, ওয়াও জবর ওয়া, কাফ পেশ তু, ওয়াকু, তা পেশ তু, ওয়াকুতু, বা জের বি, ওয়াকুতুবি, হা খারা জের হি, ওয়াকুতুবিহি, ওয়াও জবর ওয়া, র পেশ রু, ওয়ারু, সিন পেশ সু, ওয়ারুসু, লাম জের লি, ওয়ারুসুলি, হা খারা জের হি, ওয়ারুসুলিহি, ওয়ারুসুলিহি।
ওয়া রুসুলিহি, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক্বালু, ইয়া খারা জবর ইয়া, শিন পেশ শু, ইয়াশু, আইন ইয়া জবর আই, বা পেশ বু, ক্বালু ইয়া, ক্বালু ইয়া শুআইব, শুআইবু, ক্বালু ইয়া শুআইবু, আইন খারা জবর, আইন আলিফ জবর আ, লাম জের লি, আলি, ইয়া জবর ইয়া, আলিয়া, হা আলিফ জবর হা, আলিয়াহা, সিন আলিফ জবর সা, ফা জের ফি, সাফি, লাম জবর লা, সাফিলা, হা আলিফ জবর হা, সাফিলাহা, আলিয়াহা সাফিলাহা। সম্মানিত উপস্থিতি, বিগত ক্লাসগুলোতে আমরা যে যে বিষয়গুলো পড়েছিলাম সেই বিষয় আলোচনায় প্রেক্ষিতে এই অনুশীলনী সাজানো হয়েছে। আমরা প্রথম পড়েছি অনুশীলনী, পাঠ অনুশীলনী থেকে পড়েছি যে কিভাবে আমরা বিগত হরকত কাকে বলে, মাদ কাকে বলে, মাদ্দে লিন কাকে বলে এবং কি হরফের উচ্চারণ, এইগুলো আমরা পড়ে এসেছি। এখন দেখেন অনুশীলনের মধ্যে আমরা অনুশীলনী সমাধান করছি। অনুশীলনী মাদ অর্থ কি? মাদ অর্থ কি? আমরা বলছি মাদ অর্থ টানিয়ে বলো। মাদ কাকে বলে? মাদ কাকে বলে? হরকতের উচ্চারণকে টানিয়া পড়াকে মদ বলে। মদ কাকে বলে? হরকতের উচ্চারণকে টানিয়া পড়াকে মদ বলে। মাদের হরফ, মাদের হরফ কয়টি ও কি কি? মাদের হরফ তিনটি। মাদের হরফ কয়টি? তিনটি। আমার সাথে বলেন, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া। মাদের হরফ কীভাবে পড়তে হয় উদাহরণ সহ বলো। মাদের হরফ পড়ার নিয়ম, জবরের বাম পাশে খালি আলিফ, এই যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। পেশের বাম পাশে জজম ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজম ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হবে, যেমন বা বু বি। মাদের হরকত কয়টি ও কি কি? মাদের হরকত তিনটি। মাদের হরকত কয়টি? মাদের হরকত হলো তিনটি। মাদের হরকত কয়টি? মাদের হরকত হলো তিনটি। মাদের হরকত কয়টি? মাদের হরকত তিনটি, যথা খারা জবর, খারাজের উল্টা পেশ। মাদের হরকত কিভাবে পড়তে হয়? মাদের হরফ টানিয়া পড়তে হয়, যেমন বা খারা জবর বা, তা খারাজের তি। ঠিক আছে, আমরা এই পর্যন্ত আজকে আমাদের ক্লাসের সমাপ্তি। আগামী ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।